ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রতিটি দিনই নিয়ে আসে নতুন সুযোগ, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। গ্রহ নক্ষত্রের গতিবিধি আপনাদের জীবনে নানা প্রভাব বিস্তার করে। তাই আজ আপনার রাশি অনুযায়ী জেনে নিন কেমন যাবে আজকের দিনটি। প্রেম, কর্ম, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে তা জানুন আজকের দিনে আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বার রয়েছে সোমবার। আজকের বাংলা তারিখ তিরিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের বিশেষ রয়েছে মাসিক শিবরাত্রি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলা ছটা বেজে আট মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলা পাঁচটার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় চারটে বেজে সাত মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন আঠেরোই নভেম্বর ভোরবেলা তিনটে বেজে উনষাট মিনিটে। আজকের দিনে তিথি রয়েছে ত্রয়োদশী তিথি দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। তারপরে চতুর্দশী তিথি মাসিক শিবরাত্রির তিথি আরম্ভ হবে দুপুর দুটো বেজে এগারো মিনিট থেকে। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। তারপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ ভোর ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে সৌভাগ্য যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে গড়করণ দুপুর তিনটে বেজে সতেরো মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে অমৃতকাল রাত্রিবেলা দুটো বেজে উনত্রিশ মিনিট থেকে রাত চারটে বেজে ছ মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত আজকে রয়েছে সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় যেটি কিনা রাহুকাল সকালবেলা সাতটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল আটটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের যমগণ্ড কাল থাকবে সকালবেলায় দশটা বেজে চোদ্দ মিনিট থেকে সকাল এগারোটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে গুলিক কাল রয়েছে দুপুর একটা বেজে আটান্ন মিনিট থেকে দুপুর তিনটে বেজে কুড়ি মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ শুভ যোগ রয়েছে অমৃত সিদ্ধি যোগ সকাল ছটা বেজে আট মিনিট থেকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত।
সুপ্রিয় মকর রাশির বন্ধুরা, সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা নতুন কি চ্যালেঞ্জ আপনাদের জন্য অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি সূচনা দিচ্ছে? সূর্য গ্রহ আজ আপনার একাদশ ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। এই অবস্থান আয়, লাভ এবং সামাজিক যোগাযোগ, বন্ধু এবং ইচ্ছা পূরণের ওপর মনোযোগ বৃদ্ধি প্রদান করবে। বুধ গ্রহ বক্রী অবস্থায় বৃশ্চিক রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে সমাজে যোগাযোগ, বন্ধু বা আয় সংক্রান্ত বিষয় আপনাদের যোগাযোগে বিভ্রান্তি অথবা পুরনো ইচ্ছার পুনর্বিবেচনার আপনাদের কিন্তু ইঙ্গিত প্রদান করছেন। দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় কর্কট রাশিতে এন্টার করছে, যা অংশীদারিত্ব, বৈবাহিক জীবন এবং জনজীবনের ওপর প্রভাব ফেলবে। এই ক্ষেত্রগুলিতে ধীর গতি বা পূর্ণ বিবেচনার আপনাদের প্রয়োজন হবে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? দিনটি আপনার জন্য আর্থিকভাবে শুভ হতে পারে, কিন্তু সামাজিক এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে আপনাদের একটু চলতে হবে। আপনার ইচ্ছে পূরণের পথে সামান্য বিলম্বে দেখা দিতে পারে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের কঠোর পরিশ্রম ফল দিতে চলেছে। আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হবেনই, তবে সহকর্মী বা বন্ধুদের সাথে যোগাযোগে স্পষ্টতা বজায় রাখা খুবই জরুরি, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকার কারণে ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে হতে পারে। দলগত কাজে পূর্ণ বিবেচনা আপনাদের প্রয়োজন হতে পারে। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন, যারা কিনা মকর রাশির জাতক জাতিকারা আছেন? ব্যবসায়ীরা ভালো লাভের সুযোগ পেতে চলেছেন, তবে নতুন চুক্তির আলোচনায় সতর্কতা অবলম্বন করে চলতে হবে। পুরনো গ্রাহক বা বন্ধুদের মাধ্যমে আর্থিক লাভ আসতে চলেছে। অংশীদারিত্ব ব্যবসায় ধৈর্যশীল হন, কারণ কি দেবগুরু বৃহস্পতির বক্রী প্রভাব থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য মকর রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন ফলদায়ী হয়ে উঠবে? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু দিনটি মোটামুটি ভালোই যাবে। বন্ধুদের সাথে যদি গ্রুপ স্টাডির করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই সময় যোগাযোগে আপনারা স্পষ্টতা বজায় রাখুন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফলে একটু বিলম্বের সৃষ্টি হতে পারে, কিন্তু নিজেদের উপর বিশ্বাস আর শিক্ষা লাভের প্রতি বিশেষ মনোযোগ দিন। আর্থিক স্থিতিশীলতা কেমন থাকবে আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের? আর্থিক দিক থেকে দিনটি খুবই শুভ। আয় বৃদ্ধি প্রবল সম্ভাবনা আপনাদের রয়েছে, তবে বন্ধু বা সামাজিক কারণে কিছুটা অপ্রত্যাশিত ব্যয়ের সৃষ্টি হতে পারে। আর্থিক লেনদেন বা চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে অতিরিক্ত আপনাদের সতর্কতা কিন্তু অবলম্বন করে চলতে হবে।
প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন মকর রাশির জাতক জাতিকাদের? প্রেমের সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগের সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। বন্ধু বা সামাজিক চক্রের মাধ্যমে প্রেমের সম্পর্ক নিয়ে কিছুটা ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে সৃষ্টি হতে পারে। বৈবাহিক জীবনে সঙ্গীর সাথে বোঝাপড়া মনোযোগ দিন। দেবগুরু বৃহস্পতি কারণ কি বক্রী অবস্থায় থাকতে চলেছে, তাই জন্য আপনাদের প্রেমের সম্পর্কে পুরনো বিষয় নিয়ে একটু সমস্যার সৃষ্টি হতে পারে। পরিবারের দিক থেকে আজকের দিনটি কেমন মকর রাশির জাতক জাতিকাদের? পারিবারিক পরিবেশ আনন্দময় হয়ে উঠবে। বন্ধু এবং আত্মীয়দের সাথে সময় কাটানোর আপনারা বিশেষ ভালো সুযোগও পাবেন। আপনার বড় ভাই বোনেদের কাছ থেকে সহযোগিতা আপনারা পেতে চলেছেন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে আজ আপনাদের? আপনাদের স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, তবে অতিরিক্ত সামাজিক ব্যস্ততার কারণে ক্লান্তি অনুভূতি কিন্তু আপনাদের হতে পারে। নিজের খাদ্যাভ্যাস এবং ঘুমের প্রতি আপনাদের যথেষ্ট কিন্তু মনোযোগ দিতে হবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল বা গাঢ় সবুজ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে আপনারা ভালো ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে আট অথবা ছয়। আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু প্রতিকার। আজ আপনারা শনি চালিসা পাঠ করতে পারেন একটি আসনে বসে, অথবা কালো তিল বা তেল দান করতে পারেন, বিশেষত গরিব অথবা অভাবী ব্যক্তিকে। এতে আপনাদের কর্মজীবনে এবং সামাজিক ক্ষেত্রে স্থিতিশীলতা, স্টেবিলিটি ফিরে আসতে চলেছে। গুরুত্বপূর্ণ যোগাযোগ বা নথিপত্র নিয়ে কাজ করার আগে ধৈর্য এবং মনোযোগ সহকারে কার্য করুন, কারণ বুধ গ্রহ আজকে বক্রী অবস্থায় থাকছেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে দু মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে চব্বিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে চুয়ান্ন মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা নটা বেজে ছ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে সাতান্ন মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় দশটা বেজে উনিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় তিনটে বেজে তেতাল্লিশ মিনিটের দিকে এবং তৃতীয় ভাটাটি হবে রাত্রিবেলা নটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।